যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে সে একদিন ঠিক সেই কষ্টটাই পাবে। যেমন ব্যথা তুমি পেয়েছিলে তেমনই ব্যথা একদিন সে অনুভব করবে। আজ না হয় কাল, কাল না হয় পরশু, সময়ের অপেক্ষা মাত্র। তুমি শুধু ধৈর্য ধরো, একদিন চোখের সামনেই দেখবে ন্যায় কখনো হার মানে না।
প্রেমে ব্যর্থ হওয়া মানে তুমি ছোট না, দুর্বল না। যে চলে গেছে সে নিজের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু তোমার জীবনের মানে কেউ ঠিক করে দিতে পারে না। যে যায় তাকে যেতে দাও, কারণ ভালোবাসা কখনো জোর ধরে রাখা যায় না। যে থাকবার মানুষ সে হাজার ঝরেও পাশে থাকে না, আর যে চলে যায় সে আসলে তোমার গল্পে অতিথি ছিল মাত্র। প্রেমে ব্যর্থতা মানে তুমি ব্যর্থ, এটা কখনো সত্য নয়। কখনো কখনো মানুষদের সঙ্গে আমাদের পথ মেলে না, এটা দুঃখজনক, কিন্তু এর মানে তুমি কম মূল্যবান এমন নয়। প্রতিটি বন্ধন, প্রতিটি হৃদয় ভাঙা অভিজ্ঞতা তোমাকে আরও শক্তিশালী করে তোলে।
আপনার সন্তানের ভদ্রতা শেখাতে যা করবেন, নাম্বার 1, কথা শুরু ও শেষে ধন্যবাদ বলতে শেখান। নাম্বার 2, ভুল করলে দুঃখিত বলতে শেখান। নাম্বার 3, বড়দের সালাম দেওয়ার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 4, খাবার টেবিলে সবার জন্য অপেক্ষা করতে শেখান। নাম্বার 5, উচ্চস্বরে চিৎকার না করে শান্তভাবে কথা বলার অভ্যাস গড়ে তুলুন।
আমরা এমন সমাজে বাস করি যেখানে সবাই ভালো মানুষ যতক্ষণ না কেউ দেখে, যেখানে নীতি শেখানো হয় স্কুলে কিন্তু ভাঙা হয় সংসারে।
মানুষ এখন চরিত্র নয়, চরিত্রের অভিনয় করে। সততা আজ বোকামি, মিথ্যে বলা স্মার্টনেস।
আল্লাহ তাআলার ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন। আল্লাহ তোমার জন্য যা নির্ধারণ করেছেন তা তোমার কাছেই আসবে, শুধু ধৈর্য ধরো।
তুমি যদি রাতের আধারে সেজদায় পড়ে কাঁদো, তাহলে বিশ্বাস করো তোমার চোখের প্রতিটি অশ্রু আল্লাহর কাছে গোনা হচ্ছে। তিনি কাউকে কখনো ভুলে যান না, শুধু আপনাকে শক্তিশালী করতে তার ক্লোজার আনতে সময় নেন। সুতরাং আল্লাহর উপর ভরসা রাখুন।